যদি প্রিয় নবীকে ভালোবেসে থাকো তাহলে প্রিয় নবীর দেওয়া পথে আমাকে থাকতে হবে, আপনাকে থাকতে হবে। আল্লাহর প্রিয় নবী তো আমাদেরকে পরিপূর্ণ পথ দিয়েছেন। আল্লাহর প্রিয় নবী আমাদেরকে বললেন সব বাতিল থেকে দূরে থাকার জন্য, সব মিথ্যা থেকে দূরে থাকার জন্য, সব কুফর থেকে দূরে থাকার জন্য প্রিয় নবী সতর্ক করে দিয়েছেন, আমার উম্মতের মধ্যে তিয়াত্তর দলে ভাগ হয়ে যাবে। কয় দল? খেয়াল করে শুনবেন, তিরমিজি শরীফের হাদিস। আমার উম্মতের মধ্যে তিয়াত্তর দলে ভাগ হয়ে যাবে, তার মধ্যে একটা দল, একটা জামাত জান্নাতে যাবে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা, সবাই জাহান্নামী হয়ে যাবে। বাহাত্তর দল জাহান্নামী হয়ে যাবে, একটাই দল জান্নাতি। একটা দল, একটা জামাত, বলেন না, একটা দল আর বাহাত্তর। এই জাহান্নামী দলগুলো দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা, ঠিক না বেঠিক? কোরআন পড়নেওয়ালা, হাদিস পড়নেওয়ালা, জিকির করনেওয়ালা, নামাজ পড়নেওয়ালা, রোজা রাখনেওয়ালা, এগুলো আলাদা কেউ নয়, মুশরিক নয়, হিন্দু নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, নাস্তিক নয়। আল্লাহর প্রিয় নবী বলেন সাতাফতারিকু উম্মতি, আমার উম্মত দাবি করে অতি শীঘ্রই আমার উম্মতের মধ্যে উম্মত দাবি করে তিয়াত্তর দলে ভাগ হবে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা, তার মধ্যে বাহাত্তরটা জাহান্নামে যাবে, একটাই জান্নাতি হবে। এটাকে সহিহ হাদিস শুধু আমরা বলছি তা নয়, ইবনে তাইমিয়া বলেছেন, ইবনে ইবনে কাসির, এটা আমাদের নয়, তাদের ইমাম। যারা মানে না তাদের ইমামের কথা বলছি, তারাও বলছে যে প্রিয় নবীর উম্মতের মধ্যে তিয়াত্তর দলে ভাগ হবে, তার মধ্যে বাহাত্তর দল জাহান্নামে যাবে আর একটা দল জান্নাতি যাবে। ওই দলের নাম হলো মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে দলের মধ্যে আমি আছি, আমার সাহাবায়ে কেরাম আছে, আমি আমার সাহাবায়ে কেরামের দলটাই হলো জান্নাতি দল। আর এই জান্নাতি দলের ব্যাখ্যা দিচ্ছেন প্রিয় নবী, সেটা হলো বিদায় হজ্জের মধ্যে আল্লাহর প্রিয় নবী বলতেছেন, ও আমার মানুষরা, ইয়া আইয়ুহান নাস ইন্নী কদ তারাকতু ফীকুম মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলা বাইতি। আমি তোমাদেরকে এমন জিনিস দান করে গেলাম, এমন জিনিস দান করছি যা তোমরা আঁকড়ে ধরলে কখনো পথভ্রষ্ট হবে না, বিপদে যাবে না, ভুল পথে যাবে না, জাহান্নামের দিকে যাবে না। তা হলো আল্লাহর কোরআন এবং আমার আহলে বাইত। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটাও তিরমিজি শরীফের হাদিস। এই তিরমিজি শরীফটা আমাদের মুর্শিদ কেবলা ব্যাখ্যা করছেন, বাংলা ভাষায় ব্যাখ্যা করছেন। সবাই প্রথম খণ্ড পেয়েছেন, এখন দ্বিতীয় খণ্ড আসবে, সেটাও গ্রহণ করবেন। এগুলো পড়লে আপনাদের ব্রেন খুলবে, আপনারাও বড় বড় আলেম হয়ে যাবেন।
ঠিক না বেটি? এই যুগে আলেম হওয়ার জন্য এখন সার্টিফিকেট লাগে। কি লাগে? কাগজের সার্টিফিকেট। কিন্তু আজ থেকে একশো বছর আগের ওই সার্টিফিকেট ছিল না। ওলি আল্লাহর কদমে গেলে আলেম, ঠিক না বেঠিক? ওলি আল্লাহর কদমে গেলে আলেম। জিজ্ঞেস করেন শাহজালাল রহমতুল্লাহ আলাইকে, আপনি তো আলেম, কার কাছে আপনি পড়েছেন, কোন মাদ্রাসায় পড়েছেন? জিজ্ঞেস করেন গেসুদারাজ রহমতুল্লাহ আলাই, কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইকে, আপনি এত বড় আলেম, কার কাছে আপনি শিখেছেন, কোন মাদ্রাসায় আপনি পড়েছেন? জিজ্ঞেস করেন প্রাণের খাজা বাবাকে, ও প্রাণের খাজা বাবা, আপনি তো আলেমের আলেম, আপনি কোন মাদ্রাসায় পড়লেন? জিজ্ঞেস করেন বড় পীর হযরত গৌসে পাক রহমতুল্লাহ আলাইকে, ও গৌসে পাক ওলিকুল সম্রাট, বেলায়েতের সম্রাট, আপনি তো একজন আল্লাহর ওলি, মহান ওলি, মহান ওলি, শুধু ওলি নন, ওলিদের ওলি, আপনি তো বড় আলেম, আপনি তো বড় মুফাসসির, আপনি কোন মাদ্রাসায় পড়লেন, কোথায় পড়লেন, কোন প্রতিষ্ঠানে পড়লেন? এভাবে আপনি যদি ওলি আল্লাহকে জিজ্ঞেস করেন, ওলি আল্লাহদের একটা কথাই থাকবে, দুনিয়ার মাদ্রাসায় হয়তো ছোটখাটো মাদ্রাসায় অনেকে পড়েছেন, সবচেয়ে বড় মাদ্রাসা হলো ওই পীর মুর্শিদ, শায়েখ মুর্শিদ, তাদের কাছে গিয়ে গিয়ে ঈমানি এলম অর্জন করেছেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আপনি মাদ্রাসায় পড়বেন, সার্টিফিকেট অর্জন করবেন, মাস্টার্স আপনি কামিল পাশ করবেন, কিন্তু আপনি এজিদকে মুসলমান বলবেন, তাহলে এই সার্টিফিকেট দিয়ে কোনো লাভ? কিন্তু আমার কাছে কোনো সার্টিফিকেট নাই, আমি এজিদকে মুসলমান মনে করি না, আমি আলেম, ঠিক না বেঠিক? আমি বলতে পাবলিকের কথা বলছি, আমার থেকে সার্টিফিকেট নাই, কিন্তু আমি বিশ্বাস করি এজিদ কাফের। এজিদকে যারা কাফের বলে না তারাও কাফের। আপনার কাছে কামিল মাদ্রাসা সার্টিফিকেট আছে, আপনি সার্টিফিকেট পড়ে কোরআন হাদিস পড়ে পড়ে আপনি যদি বলেন নবী আমার মতো মানুষ, আর আমার কাছে কোনো সার্টিফিকেট নাই, কিন্তু আমি বলি না নবীর মতো কোনো কেউ নাই, নবীর তুলনায় মানুষ তো দূরের কথা, নবী রসুলদের মধ্যেও নাই, ঠিক না বেঠিক? আমার কাছে এই কাগজের সার্টিফিকেট নাই, কিন্তু প্রিয় নবীর প্রেমের সার্টিফিকেট আছে, কিন্তু এই ক্ষেত্রে আমি আলেম ও জালেম, ঠিক না বেঠিক? সেজন্য এলম থাকলে আলেম বলা হয়, যদি এলমে না থাকে সার্টিফিকেটের নাম আলেম নয়, আর সার্টিফিকেটও আছে এলমও আছে, তাহলে সেটা নূরুন আলা নূর, আলোর উপরে আলো। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ, ঠিক না বেঠিক? সার্টিফিকেট দিয়ে আপনি কি করবেন? আমার এখানে অনেকে পীর ভাই আছেন, আমার প্রিয় সুন্নি ভাইয়েরা আছেন, আপনারা বলেন তো প্রিয় নবীকে জাতে পাকে নূর বিশ্বাস করেন কিনা? হাত তুলে বলেন।
এখন আপনারা বলেন, বিষয়টা খেয়াল করে শুনবেন। আপনারা সবাই হাত তুললেন, এক বাক্যে বললেন প্রিয় নবী আল্লাহর জাতে পাকের নূর, ঠিক না বেঠিক? কোত্থেকে শিখলেন? কোত্থেকে? কোত্থেকে? যেটাই মুর্শিদ সেটাই আলেম, ঠিক না বেঠিক? যেটাই মুর্শিদ সেটাই মুফতি, সুবহানাল্লাহ। যেটাই মুর্শিদ সেটাই মুফাসসির, যেটাই মুর্শিদ সেটাই মুহাদ্দিস। তিনি আমাদেরকে শুধু তরিকতের সিলসিলার সবক দেন নাই, তিনি আমাদেরকে কোরআনের সবক দিলেন, হাদিসের সবক দিলেন, ফিকার সবক দিলেন। যখন যেটার প্রয়োজন আমাদেরকে সেটাই বলছেন। আপনি যখন বলেন হুজুর আমি আমার যাকাত ফরজ হয়েছে, আমি কিভাবে যাকাত দিব বলেন, আমার মুর্শিদ যখন আপনাদেরকে যাকাতের নিয়ম শিখাই দিবেন, এটা মূলত কোরআনের কথা, এটা মূলত হাদিসের কথা, তাহলে আপনি মুর্শিদ থেকে কোরআন হাদিস জেনে নিলেন, ঠিক না বেঠিক? আপনি উজু কিভাবে করবেন, নামাজ কিভাবে পড়বেন, তসবিহ কিভাবে পড়বেন, ওজিফা কিভাবে পড়বেন, যে ওজিফাগুলো আমরা দিয়ে দিই আমাদের মুর্শিদের মাধ্যমে, এই ওজিফাগুলো সবগুলোই হাদিসের ওজিফা। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে জাতে পাকের নূর, আপনাদের কাছে কোনো সার্টিফিকেট নাই, একজনও দাঁড়িয়ে বলতে পারবেন না আপনি কামেল পাস, কিন্তু আপনি এক বাক্যে বলেছেন প্রিয় নবী জাতে পাকের নূর। এলম কাকে বলে, আলেম কাকে বলে, সেটা বোঝানোর জন্য বলছি। সার্টিফিকেট থাকলে, দাড়ি টুপি জুব্বা পাগড়ি থাকলে, আলোচনা করতে পারলে আলেম হয় না। সেজন্য এলমটাকে দুই ভাগে ভাগ করেছেন ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলছেন একটা হলো উপকারী এলম, আরেকটা হলো ক্ষতিগ্রস্ত এলম, ঠিক না বেঠিক? একটা আছে শয়তান থেকে, আরেকটা আসে আল্লাহর প্রিয় নবী থেকে, মাওলায় আলা মাওলা আলীর গেট দিয়ে, দরওয়াজা দিয়ে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সেজন্য ইমানি এলমদার হতে হবে, তাকে ইমানি আলেম বলা হয়। কি আলেম বলা হয়? ইমানি আলেম বলা হয়। আপনারা বললেন প্রিয় নবী আল্লাহর জাতে পাকের নূর। এই বাংলাদেশের মধ্যে হাজার হাজার সার্টিফিকেট দাড়ি দাড়ি টুপি জুব্বা পাগড়িওয়ালা আলেম আছে, যারা বলে না প্রিয় নবী আল্লাহর জাতে পাকের নূর নয়, এদেরকে আলেম বলবেন? আলেম অনেকে ভুলে বলে দেয় কওমিদের বড় বড় আলেম ছিল, বড় বড় আলেম ছিল। তো আপনি তো স্বীকারই করে নিলেন, তার এলমকে আপনি কবুল করে নিলেন, ঠিক না? আপনি যখন কওমি আলেম বলবেন, এটার মানে হলো আপনি তার এলমটাকে স্বীকার করে নিলেন। সেজন্য হকের আলেম বাতিল আলেম বলতে পারেন, ঠিক না বেঠিক?